আসসালামু আলাইকুম। আবারও শুরু হয়ে গেল মহামারী LSD virus. এটি LSD virus আক্রান্ত একটি গরু। টেম্পারেচার শো করতেছে 104। তো প্রতি বছরই এই রোগটা আসে। লক্ষণ হলো, দেখেন প্রথমে কিন্তু নিচের পাটা অনেকটা ফুলে গেছে, আর সারা শরীরেই এর প্রভাব বিস্তার করছে, সারা শরীরেই মানে অ্যালার্জির মতো উঠে গেছে। এটা skin disease, lumpy skin disease. এই ভাইরাস রোগ প্রতি বছর একবার হয়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশু অনেক সময় পড়ে যায়, ঘা হয়, ঘা ফেটে রক্ত পুঁজ বের হয় এবং অনেক সময় বেশিরভাগ আক্রান্ত পশুগুলো মারা যায়। আসলে এই রোগের চিকিৎসা এখন আবিষ্কার হয় নাই, তবে পদ্ধতিগতভাবে তার শরীরের যে জ্বর ব্যথা থাকে এর কন্ট্রোল করার জন্য এবং অ্যালার্জি জাতীয় যে চিকিৎসা এটা দেওয়া হয়। আর এখন ভ্যাকসিন বের হয়েছে একমি কোম্পানির, কিন্তু এই লাম্পি স্কিন ডিজিজের একটা ভ্যাকসিন বের হয়েছে। প্রতি ভায়ালে 10টি করে গরুর জন্য ওষুধ দেওয়া রাখা আছে। সেটার দাম হলো 2500 টাকা সামথিংস। তার মানে একটা গরুর প্রতি খরচ প্রায় 250-300 টাকার মতো। যারা ভ্যাকসিন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে ভ্যাকসিন নেবেন, ভ্যাকসিন দিয়ে নেন, কারণ একবার অসুস্থ হলে হাজার হাজার টাকা চলে যায়, অনেক সময় গরু মারা যায়। 400-500 টাকা কোনো হিসাব না। আপনারা সবাই ভ্যাকসিন দিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।